হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে pubg মোবাইল ভার্সান আর পিসি ভার্সানের গ্রাফিক্স অনেক পার্থক্য আছে, আসমান জমিন পার্থক্য আছে। তো আমি pubg PC version download করেছি আর এটার সাইজ অনেক বেশি ভাই, অনেক বেশি, প্রায় 150-200 জিবির মতো সাইজ চলে যায়। আপনি সব ম্যাপ ট্যাপ সব যদি ডাউনলোড করে থাকেন, এটা অনেক ভয়ঙ্কর সাইজ নিয়ে নেয়। আপনার পিসিতে এত জায়গা থাকবে না ভাই, এত পরিমাণ জায়গা ভাই এটা খেয়ে নিবে। তো আমি অনেক কষ্ট করে অনেক কিছু ডিলিট করে এটা ইনস্টল করেছি। তো চলুন বন্ধুরা, আমাদের এখন নতুন আইডি এটা pubg পিসিতে। তো এটাতে আমি এখানে দেখতে পাচ্ছেন তিনটা ভার্সনই আছে, আমার এখনো আনলক হয়নি, র্যাঙ্ক ট্যাঙ্ক কিছুই আনলক হয়নি। তো এখানে আছে বেসিক ট্রেনিং, ট্রেনিং আর এটা হচ্ছে ক্ল্যান ট্রেনিং। তার মানে ট্রেনিং শিখতে হবে ভাই, পিসি সেটিং টেটিং শেখার জন্য অনেক সুন্দর একটা সিস্টেম ট্রেনিং করে রেখে দিয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা এই ট্রেনিংটা স্টার্ট করে দেখি। বিগ এটা বড় মাঠ আছে, মানে বড় ম্যাপ আছে, তো এইটা স্টার্ট করে দেখি আর আপনাদেরকে দেখাই কত সুন্দর গ্রাফিক্স ভাই। আপনারা দেখে একদম পুরো অবাক হয়ে যাবেন একদম ভাই। আমিও প্রথমবার দেখে ভাই একদম পুরো অবাক হয়ে গেছিলাম ভাই, কারণ pubg মোবাইলে হালকা পাতলা খেলেছি, তো মোবাইলে হাই গ্রাফিক্সে খেললেও ভাই এত সুন্দর গ্রাফিক্স ভাই পাওয়া যায় না ভাই। আর পিসি ভার্সানে ভাই এত সুন্দর গ্রাফিক্স ভাই, আর এটা তো ভাই নর্মাল পিসিতেও ভাই হ্যান্ডেল করতে পারে না ভাই। তো এই যে আমাদের গ্রাফিক্স সেটিংটা ফুল সব কিছু হাই করে রেখেছি আমি মনে হয়, আমি যতদূর জানি আমার হাই করা আছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই এটা কি ভাই। ও এখান থেকে আমরা গান কিনতে পারবো, AKM আছে, দাঁড়ান AKM নেই। তারপরে একটা হ্যান্ড গান আছে আপনার, শর্ট গান এটা নিয়ে একটু দেখি। হয়ে গেছে, ক্লোজ করি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ট্রেনিং গ্রাউন্ড, একদম পুরো ভাই ট্রেনিং করার জন্য একদম উপযুক্ত ট্রেনিং গ্রাউন্ড দিয়ে রেখেছে। আমরা এখানে সুন্দর করে ট্রেনিং করতে পারবো। আর আপনাদেরকে একটা জিনিস দেখায়, আমার সেটিং দ্বারা দেখানো যায় কি। ও ভাই এটা না ভাই সেটিং, ও ভাই মারছে ভাই, ওরা ভাই মারছে ভাই, হেলথের 12টা বাজিয়ে দিয়েছে। না আপনাদেরকে আমি সেটিং দেখাই। আমার এই যে গ্রাফিক্স কার্ড তো 4K handle করতে পারবে, কিন্তু আমার যে ডিসপ্লে আছে ভাই মনিটর, এটাতে ভাই 1080 পিক্সেলের উপরে সাপোর্ট নেয় না। তো এই জন্য ভাই এখানে 1080 করা আছে, আর মনিটরের লিমিটেশন আছে ভাই। তারপরে আনলিমিটেড আমি এফপিএসটা আনলিমিটেড করে রেখেছি। তারপরে ইন গেম সব আনলিমিটেড করা আছে ভাই। তারপরে অডিও টডিও এগুলো তো ভাই নর্মাল কন্ট্রোল ভাই। সেন্সিটিভিটি কি কি এগুলো ভাই আপনি চেঞ্জও করতে পারবেন ভাই, আপনি নিজের মতো করে কি ম্যাপিং করতে পারবেন ভাই, অনেক সুন্দর সুন্দর সুযোগ আছে। আর গ্রাফিক্সের এখানে ভাই অ্যাডভান্স অপশান আছে, যেখানে সব আলট্রা করা ভাই, দেখেন সব আলট্রা করা ভাই, সব আলট্রা করা ভাই, শ্যাডো ট্যাডো সব এনেবল করা, সব আলট্রা করা ভাই। দেখেন ভাই একদম হাই গ্রাফিক্সে খেলছি ভাই। এফপিএস কত পাওয়া যাচ্ছে ভাই? আমি এখানে এফপিএস মিটার আছে না, এখানে এফপিএস মিটার নেই, পিং দেখাচ্ছে শুধু। আর এগুলো কি কি দেখাচ্ছে ভালো উপরে, আমরা এইভাবে এখানে ভাই মারছে। আচ্ছা আপনাদেরকে আরো কিছু দেখাই, এখানে আমরা ট্রেনিং এ আরো অনেক কিছু করতে পারি ভাই। এখানে বাইক আছে ভাই, কত সুন্দর একটা বাইক। ও ভাই সেই ভাই, আমি তো ভাই সেই ড্রাইভার। ও ভাই ভাই এখানে স্টান্ট করারও আছে ভাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও ভাই উড়িয়ে দিয়েছে ভাই, সেই হয়েছে ভাই। ও ভাই ভাই ভাই, ও ভাই সামনের চাকা উঁচু হয়ে গেছে ভাই। ভাই যাই বলেন ভাই, pubg-তে ভাই বাইক চালানোর মজাই আলাদা ভাই। ভাই বাইকের স্পিড এত বেশি থাকে ভাই। ও ভাই ধোঁয়া বেরোচ্ছে, একদম রিয়েলিস্টিক ভাই, একদম রিয়েলিস্টিক ভাই। দেখেন কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে ভাই বাইকের পেছন থেকে ভাই। ও ভাই কি সুন্দর ভাই। ভাই বাইক চালাতে যাই বলেন মজা আলাদা ভাই। এই দেখেন এখানে দেখানো হচ্ছে কোনটা ইউজ করে মেডকিট। ওই না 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 শিট ভাই বেড়ে দিচ্ছি। আর 7 ক্লিক করে মেডকিট করা যাবে, ফার্স্ট এড হ্যান্ড স্যান্ড হাবি যাবি। আমি মেডকিট নেইনি এখনো। আর এখানে যেহেতু ট্রেনিং গ্রাউন্ড, আপনারা মানে এখানে কিল হবেন না। এখানে আমার হেলথ এক হেলথ রয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, লাস্ট হেলথ থেকে যায়, যে কারণে আমি মানে এলিমিনেট হচ্ছে না। ও ভাই ক্যাকটাস ক্যাকটাস ভাই ঢুকে যাবে। ও ভাই সেই মজা পাচ্ছি ভাই এটা। ও ভাই আমি কিন্তু হেভি ড্রাইভার যাই বলেন না কেন ভাই। দেখেন ভাই কি সুন্দর করে ভাই রাস্তার উপরে বাইক চালাচ্ছি ভাই। ও এখানে ব্রিজ আছে ভাই, ট্রেনিং গ্রাউন্ডটা সেই বানিয়েছে ভাই। মোবাইলের ট্রেনিং গ্রাউন্ড এটা ছিল না ভাই, আলাদা ছিল ভাই, মোবাইলের ট্রেনিং গ্রাউন্ড এটা না। এই ভাই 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 ব্রিজটা দেখেন ভাই, আর কি সুন্দর করে টার্ন হচ্ছে ভাই। আমার স্পিড দেখেন, আমি দাঁড়ান কত স্পিডে, এখন তো 80-90 হয়েছে। ও ভাই এইটা ব্রিজে স্পিড পাবো না বেশি, দাঁড়ান এখান থেকে একটু আগে যাই, ফাঁকা জায়গা থাকলে ভাই স্পিড বাড়িয়ে দেখিয়ে দেবো ভাই। 100-র উপরে ভাই, 130, 130, 140, 40, 140 ভাই স্পিড, 189, আর হচ্ছে না কেন স্পিড। ওই এখান থেকে স্লো ডাউন করি ভাই। ও ভাই গাছে, ভাই গাছে মেরে দিয়েছি ভাই। রাস্তায় চালাচ্ছি না আমি ভাই, রাস্তার অফ রোডিং করছি ভাই পুরো একদম। 123। এ না না না, এ শিট ভাই পানির মধ্যে গিয়ে ভাই পানির মধ্যে পড়ে গেছি ভাই। ভাই উপরে ওঠ তুই, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠে কিভাবে ভাই? এ মরে যাবে ভাই। না এই ট্রেনিং গ্রাউন্ড মরবে না। আরে উপরে যা না ভাই, ইয়ে পানি আচ্ছা উঠেছে ভাই, উঠেছে ভাই। গ্রাফিক্স দেখেন ভাই, পানিগুলো একদম ভাই রিয়েল ভাই, একদম রিয়েল। এই যে সাঁতার কাটছে তাই পানি উড়ে আসছে ভাই, একদম সেম, একদম সেম ভাই।
ম্যাপ এখান থেকে আমরা যাই হোক ম্যাপ চেঞ্জ করতে পারবো। এখানে জাম্প স্কুল, জাম্প স্কুলটা কি ভাই একবার দেখি তো ভাই। এটা কোথায় ভাই জাম্প স্কুল এটা? ও ভাই এই ম্যাপটা কত বড় ভাই এখানে। আচ্ছা দাঁড়ান আমি একটু, এখানে শর্টকাট আছে ম্যাপের। জাম্প স্কুল আছে, ভেহিকল ডেপ, হ্যাঁ এইটা ভেহিকল ভাই, এখানে গাড়ি আছে ভাই। আমি ভাই হেডশট ভাই, ভাই কন্ট্রোল করতে পারছি না ভাই পিসিতে, মোবাইলে তাও একটু পারি। রিলোড চলে এসেছে ভাই। কোথায় মারছি ভাই আমি, একটাও গায়ে লাগাতে পারছি না ভাই। ও ভাই এইটা, এই স্কোপিন ভাই, স্কোপিন করে তাও একটু খেলতে পারবো ভাই। রিলোড করে দিই। এখানে কারও আছে বন্ধুরা, কারটা ভাই এখানে 19 জন অনলাইন আছে ভাই। ভাই গাড়ি স্টার্ট করতে হবে কিভাবে ভাই? গাড়ি চলে না নাকি? এটা কি ভাই? ভাই গ্রেনেড ট্রেনেড সব মারতে পারবো ভাই। ভাই গাড়ি স্টার্ট করবো কিভাবে ভাই? এই গাড়ি স্টার্ট হচ্ছে না ভাই। এটা কি হচ্ছে ভাই? ও আমি এফপিপি মোড চালু করে দিয়েছি ভাই, এটা বন্ধ করে কিভাবে ভাই? FPP mode on off করবো কিভাবে? ও ভাই ভি ক্লিক করলে ভাই আপনাদের এফপিপি মোড অন হয়ে যায়, অফ করা যায়। এই সাইকেল আছে ভাই, সাইকেল চালানো যাবে। দাঁড়ান ভাই, এই সাইকেলটা আমি কোথায় গেল সাইকেল? সাইকেল পকেটে রেখে দিয়েছে মনে হয় ভাই। এই বাইকটা আমার দরকার ভাই, বাইক চালিয়ে দেখি ভাই, বাইক চালানোর মজা। এই ভাই ভাই যাই বলেন ভাই, বাইকের উপরে কোনো জিনিস নেই ভাই। এই বাইকগুলো ভাই, এ মারিস না ভাই, ভাই রক্তাক্ত করে দিয়েছে পুরো ভাই। এটা ভাই শুটিং এরিয়া ভাই। ও ভাই এক দেখেন রাস্তায় চালাচ্ছি না তাও 150 স্পিড ভাই প্রায়। ওই না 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 ভাই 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 বাইক উল্টে গেছে ভাই। এ কি হলো ভাই? গাড়িটা ফাটিয়ে ভাই, গাড়ি ফাটিয়ে দিয়েছি ভাই পুরো।
সে গাড়ি নষ্ট হয়ে গেছে ভাই, চলবে এই গাড়ি আর? ভাই এই গাড়ি এখনো নষ্ট হয় না ভাই, ওই ধোয়া বের হচ্ছে গাড়ি থেকে ভাই, পুরোপুরি ডিস্ট্রয় করা যায় না ট্রেনিং গ্রাউন্ডে ভাই। ও ভাই কি মেরেছি ভাই আমি এখানে। আচ্ছা দাঁড়ান, গাড়িটা অ্যাক্সিডেন্ট করে দেখি কেমন হয় এই দেওয়ালের সাথে। ও না, হয়নি হয়নি। ও ভাই আসমানে তুলে দিয়েছি ভাই গাড়ি। এই কে মারে, কে মারে? কন্ট্রোল করতে পারছি না পুরো। আচ্ছা এক মিনিট, আমরা একটা কি ছিল 1v1 arena M shot, এইখান থেকে আমরা ইয়ে করতে পারবো ভাই। এটা কি ভাই? আচ্ছা ম্যাচ, এখানে 1v1 ম্যাচও করা যাবে, জানি না ভাই কি ম্যাচ স্টার্ট ইন what, কিসের ম্যাচ স্টার্ট হলো ভাই এটা? ও গ্রেনেড ছিল এটা। হে ভাই কি করছি আমি, একা কেন আমি এখানে? আর কেউ আছে? কাউকে তো দেখছি না ভাই। ভাই এটা থেকে বেরোবো কিভাবে ভাই? এইখানে কেউ নেই, শুধু আমি একাই আছি ভাই। আমাকে কেউ বের করো এখান থেকে, কিভাবে বেরোবো ভাই? বের হতে পারছি না ভাই, জাম্প করে বেরো ভাই। সেভেন, এটা কি গ্রেনেড? আমি কোথায় মারছি ভাই? এটা গ্রেনেড নাকি? গ্রেনেড তো না ভাই, ফাটছে কোথায়? আপেল ভাই এটা, ভাই আপেল মারছি ভাই আমি। ও উপর থেকে প্লেন গেল ভাই, ওই যে ভাই ছায়াটা পড়লো ভাই আমার উপরে, পুরো একদম ছায়া পড়েছে আমার ভাই। আমি বুড়ো ক্যারেক্টার নিয়ে খেলছি ভাই। আর দুইটা ট্রেনিং আছে, সেগুলোও দেখি বন্ধুরা। Training mode, use the spam. ভাই দেখেন ভাই একদম ভাই পুরো রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব পুরো একদম। আচ্ছা আমরা এটা খেলেছি, এটা কি ক্ল্যান ট্রেনিং? ও এটা ভাই আগে কি একটা করা লাগবে ভাই, এইটা হবে বেসিক ট্রেনিং। ও আমার মনে হয় বেসিক ট্রেনিং এ শেখানো হয় যে কোনটা কি কের জন্য, এমন কিছু একটা হবে হয়তো শেখানো হয় ভাই। বেসিক ট্রেনিং তো আমার ভাই করা লাগবে না ভাই। ভাই প্লেন থেকে নামাবে নাকি? ও ভাই ভাই কত দ্রুত নামিয়ে দিয়েছে ভাই। Welcome to training ground, this is place where you are.
মুভ কন্ট্রোল, অ্যাডভান্স কন্ট্রোল, এই এমন করে মুভ করতে হবে ভাই। ও আচ্ছা, এটা শেষ হয়ে গেছে। স্প্রিংটা কি ভাই? এই যে জাম্প করতে হবে নাকি? এইভাবে উপরে যেতে হবে নাকি? এখানে আসতে হবে। You can move faster. ও ভাই এইটা করতে হবে ভাই, এইটা ভাই এটা তো পারি ভাই। তারপরে jump over the, বুঝতে পেরেছি, এইভাবে জাম্প করতে হবে ভাই। টিক মার্ক এসে গেছে। আচ্ছা শেখাচ্ছে ভাই এটা ভাই, এইগুলো পারি ভাই টুকটাক ভাই, আর পরে শান্তিতে শিখবো ভাই। pubg global championship, এই ট্রেনিংটা আমার বেশ লেগেছে ভাই। আর অন্য ম্যাপ আমরা এখন স্টার্ট করতে পারছি না, কারণ আমার মনে হয় ট্রেনিং এগুলো সব পূরণ করতে হবে, তারপরে বা আনলক হবে ভাই। নতুন প্লেয়ারদের ভাই মানে ফ্রি ফায়ারে তাও ভাই ক্লাসিক মোডে ভাই খেলাই, কিন্তু এখানে তাও দিচ্ছে না ভাই। আর এইটা তো ভাই পিসি ভার্সন না, pubg-রও ভাই পিসি ভার্সন আর নর্মাল যে pubg আছে অনেক পার্থক্য আছে ভাই। এন্টার টু প্র্যাকটিস রেঞ্জ, আমরা ভাই গাড়ি চালাবো ভাই। এটা ভাই পুরো প্র্যাকটিস করার জন্য পুরো একদম বানিয়ে রেখেছে, অনেক সুন্দর। এ মারিস না, আমার বাইক নিতে এসেছি ভাই। গাড়িটা ভাই ফাটিয়ে দিচ্ছে ভাই পুরো একদম। এরা শয়তানি করছে ভাই পুরো। ও ভাই কি সুন্দর টান নিচ্ছে ভাই এইটা। ও ভাই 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 ভাই, না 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 ভাই, সামনের চাকাই উঁচু হয়ে গেছে ভাই। <laughs> ভাই আমার মতো ড্রাইভার কেউ নেই ভাই। ভাই এরা মেরে ভাই আমার অবস্থা খারাপ। ও ভাই আমি বেড়া ভাঙতে ভাঙতে বের হয়ে গেছি ভাই, টিনের বেড়া ভাঙে ফেলেছি ভাই পুরো প্রাচীর। এ ভাই এ আটকে গেছে গাড়ি। ও ভাই কাটে আটকে গেছে ভাই পুরো বাইকটা ভাই, আটকে গেছে গাড়ি। বাইক বের করবো কিভাবে? ড্রাইভ বাইক ঢুকে গেছে ভাই ওটার ভিতরে বাইক। ও ভাই বের হয়ে গেছে ভাই, একদম রিয়েলিস্টিক ভাই, একদম বাস্তব ভাই এইভাবে আটকে যায় ভাই গাড়ি যদি ইয়ে করি আমরা। আরে ভাই কে মারছে আমাকে? মারিস না মারিস না। ও আচ্ছা এইটা ভাই ইয়ে হওয়ার জন্য ভাই। আরে বাইকটা নিতে পারছি না কেন ভাই? ওই বাইকটা হবে না ভাই, আমরা এক কাজ করি, আমরা সাউন্ড ট্রেনিং, এম ট্রেনিং, এইটা কি ভাই?
ভাই ঘুষি মারতে পারবো ভাই, ঘুষি মারি ভাই, ঘুষি মারছি ভাই একে আমি এখানে। এইটা কি গাড়ি ভাই? এইটা কি গাড়ি? এইটা কি গাড়ি? চালানো যাবে এটাও ভাই। আচ্ছা get in food truck, wow ভাই এখানে বসতে পারবো আমরা ভাই, বেশ ভাই। তারপরে আমরা ভাই ড্রাইভও করতে পারবো ভাই, ভাই ড্রাইভও করতে পারবো। এইটা কি ভাই? এই ভাই কত সুন্দর সুন্দর গাড়ি আছে ভাই, দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি আছে ভাই, এটাও চালাতে পারবো। আর কি কি চালাতে, এই ভাই বসে, আরে উঠে দাঁড়া ভাই, শুয়ে পড়ছে ভাই। এইটা ভাই পুরো শুটিং এরিয়া ভাই, এইখানে শুট করার জন্য ভাই, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই শুটিং প্র্যাকটিস করতে পারবে। এইগুলো নড়ছে না ভাই, শুটিং প্র্যাকটিস করার জন্য ভাই পুরো। এখানে টাওয়ারও আছে ভাই, নেটওয়ার্কের সমস্যা হয় না জন্য ভাই। ভাই রোদ থেকে বাঁচানোর জন্য ভাই পুরো ছায়ার জায়গা টায়গা সব আছে ভাই। ও কার শুটিং রেঞ্জ আছে যেটা দিয়ে আপনারা এখান থেকে শুট করতে পারবেন। দাঁড়ান আমি বন্দুক নিয়ে আসি, দাঁড়ান। আরে এটা না ভাই, এক্সিট গ্রেনেড প্র্যাকটিস রেঞ্জ এটা ছিল না। আরে ভাই এইটা কোন জায়গা ভাই? এইখানে তো আমি সেট টার্গেট ভাই এইটা আমি আগে দেখিনি ভাই। কত রকম সিস্টেম আছে ভাই, ও অনেক কিছু আছে ভাই, একটা ম্যাপ ভাই কত কিছু আছে ভাই। ভেহিকল ডেপ, এইখানে তো আমরা এসেছি ভাই, এইটা হচ্ছে গাড়ির জায়গা। তারপরে গ্রেনেডস ভাই, গ্রেনেড থ্রো করার জন্য ভাই এই জায়গা, গ্রেনেড থ্রো করাও শেখানো হচ্ছে ভাই এখানে, মানে পুরো একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাই। ভাই 20 জন খেলছে ভাই এখানে। ও এইটার ভিতরেই এসেছিলাম আমি তখন ভাই। আবার এখান থেকে বের হতে পারবো ভাই। এখানেও ভাই, ভাই কতটা জায়গায় ভাই শুটিং রেঞ্জ আছে ভাই, এখানেও আছে ভাই, কতগুলো জায়গা আছে ভাই শুটিং করার জন্য, অনেক জায়গা আছে ভাই, পুরো একদম ভরা ভরা জায়গা আছে ভাই। আরে আগে থেকে আটকে আছে ভাই ভাই। আরে বাইকে চড় ভাই আমরা বাইক চালাতে পারছি ভালো ভাই। ভাই এদের কি বাইক দিয়ে উড়িয়ে দেওয়া যায়? ও ভাই বাইক ভাই কিভাবে ছেড়ে দিলাম আমি ভাই। ও ভাই বাইক আমাকে ছেড়ে কত দূরে চলে গেছে দেখেন ভাই, কি করেছে আমি নিজেও জানি না ভাই, ছেড়ে দিয়েছি ভাই। ও ভাই বাইক কোথায় চলে গিয়েছে এটা ভাই, কত দূরে চলে গিয়েছে ভাই বাইক। ও ভাই কতক্ষণ লেগেছে ভাই বাইকের কাছে আসছে ভাই সেই বাইকটা ভাই। এই বাইকটা ভাই এত দুর্দান্ত ভাই, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই। এই ভাই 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 গাছে না, গাছে না। ও ভাই সামনের চাকা উঁচু। ও ভাই ডিগবাজি গিয়ে পড়লাম ভাই, কি একটা অবস্থা ভাই। ভাই চালাবো ভাই এই বাইকটা এইদিকে, এই পাহাড়টা উঠাতে পারবো আমি জানি না ভাই, দেখি এই। ও ভাই উঠে গেছে ভাই, কত উঁচুতে এসেছে ভাই। এটা কি খেজুর গাছ নাকি ভাই? বাইকের সাউন্ডটা দেখেন ভাই একটু ভাই, ক্যাকটাস গাছের কাটা মাটা ঢুকে ভাই। পুরো ম্যাপ ভাই এক্সপ্লোর করার জন্য বাইক বেস্ট ভাই। চিকন চাকার চিপা চাপাই সব জায়গায় ভাই ঢুকে যাবে, একদম কোনো সমস্যাই হবে না ভাই। না ভাই প্লিজ, কিভাবে যে চালাচ্ছি আমি। রাস্তা আছে ভাই, আমি পাহাড়ে টাহাড়ে সব জায়গায় চালাচ্ছি রাস্তা থাকা সত্ত্বেও ভাই। ও ভাই বাইকিং করতে ভাই বেশ ভালো লাগছে ভাই। ও ভাই সেই ভাই, ভাই বাইক চালানোর মজাই আলাদা ভাই এখানে। ভাই ব্রিজ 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 দিয়ে যাবো ভাই, ব্রিজ দিয়ে। এই ভাই পানিতে যা, পানিতে নাম। ও ভাই আর হলে ভাই যেতাম ভাই আমি। একটা বাইক তো পানিতে ঢেলে দিয়েছি আমি অলরেডি। এই ভাই না না না, এই সাইডে, এই সাইডে ব্রিজে যাবো না ভাই, এইদিকে যাই। আচ্ছা ওই টাওয়ারে কি আমরা যেতে পারবো? ওইখানে একটা টাওয়ার আছে দেখতে পাচ্ছেন? ওইখানে একটা টাওয়ার আছে, ওই যে টাওয়ার আছে একটা, ওই টাওয়ারে কি যাওয়া যায়? মনে হয় না যাওয়া যায়। বাইকটা আগে ওঠাচ্ছে ভাই, পড়ে গেছে তারপরে চালাচ্ছে ভাই। বাইকটা আগে ওঠাচ্ছে ভাই, ভাই রিয়েলিস্টিক আছে ভাই পুরো একদম। পড়া বাইক ভাই আগে উঠিয়ে নিচ্ছে তারপরে চালাচ্ছে ও।
হুম হুম ওই না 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 না, ভাই আবার পানিতে ভাই, ভাই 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 বাইকটা ভাই পানিতে, কয়টা বাইক এখানে ফেলেছি আমি ভাই, এর আগে একটা ফেলেছি ভাই। ওয়াও, গোসল করে উঠলাম ভাই। একটু ডুব মারি ভাই, একটু ডুব মারি, ডুব মার, ডুব মার, সাঁতার কাটছে ভাই। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো লেগেছে, আর একদম রিয়েলিস্টিক লাগলো কি কেমন লাগলো আপনারা বলবেন। আর আমি পুরো আলট্রাতে খেলার চেষ্টা করেছি একদম পুরো সব কিছু।